আল্লাহ এই ঘূর্ণিঝড় রিমাল থেকে আমাদেরকে হেফাজত করিয়েন আল্লাহ। আল্লাহ এই দেশটা তিনশো ষাট আউলিয়ার দেশ, ঘূর্ণিঝড় রিমাল থেকে আমাদেরকে হেফাজত করিয়েন আল্লাহ। আসমানি বালা আসমানে উঠিয়ে দেন, জমিনি বালা জমিনে মিটিয়ে দেন। আল্লাহ এই দেশে এমন একজন রাষ্ট্রপ্রধান বসান আল্লাহ। তালেবানরা কেমন রাষ্ট্র পরিচালনা করতেছে আল্লাহ কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হিসাবে কবুল করেন আল্লাহ। কত মানুষ নির্দোষভাবে জেলখানায় আছে, মুক্তির ফয়সালা করেন আল্লাহ। আল্লাহ যারা জেলে ছিল মামুনুল হক সাহেব সহ আল্লাহ অনেকেই অসুস্থ হয়ে গেছে, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। যারাই জেল থেকে বাইরে হয়েছে সবাইকে দিলওয়ালা বানায় দেন, আপনার সাথে লাইগা থাকার তৌফিক দেন। মধুপুরের পীর সাহেব সহ সবাই রে কবুল করে, মধুপুরের পীর সাহেব সহ সবাই রে কবুল করে আল্লাহ। দিলে আগুন ধরে আসা মুবারক করিম ফয়জ ইব্রাহিম শামসুল হক মুবারক খুদা বরসর বরবাগ মা দায়ম তুফাইল মুস্তফা নূর চশমা ইব্রাহিম। আল্লাহ ইব্রাহিমি ফয়েজ দ্বারা ফয়েজিয়াব করেন, স্বপ্ন যোগে মদিনাওয়ালারে দেখে দিয়ে আল্লাহ। কামালের সাথে যারা সহযোগিতা করছে সবাই যেন প্রতি বছর এখানে মাহফিল করতে পারে সেই তৌফিক দিয়েন। ফিরসা হুজুর বয়ান করে গেছে, আব্দুল মালেক ফয়েজি সব বয়ান করে গেছে, ইমাম সাহেব মাহবুব সাহেব হুজুর বয়ান করে গেছে, জুন্নুর রশিদ সাহেব বয়ান করে গেছে, সবাই রে কবুল করেন। এই কুত্তাটার একটু কারি সাহেবের মতো কবুল করেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, उम्मीदों के बंदे को महरूम न पलटा दे, दे मेरे मौला। আসমানি বালা আসমান উঠে দেন, জমিনি বালা জমিন। মা বোনদেরকে কবুল করেন, ওনাদের কারণে আমরা গুনাহগার হইতেছি, ওনাদেরকে পর্দা আল্লাহ।
এই দিলটা নবীওয়ালা দিল বানায় দেন, দিলটা নবীওয়ালা দিল বানায় দেন, জাকিরিন মার্কা দিল বানায় দেন, নবীওয়ালা দিল বানায় দেন। আল্লাহ সবাইকে মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান বানায় দেন, মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান বানায় দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন। যাদের রিজিক নাই রিজিকের ব্যবস্থা করেন, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করেন, যাদের সন্তান নাই নেক সন্তানের ব্যবস্থা করেন। অনেকে অসুস্থ, আমার মামি বেশি অসুস্থ, আমার একটা ভাতিজি অনেক অসুস্থ, আমার আমার ছোট ভাই এহতেশামের মেয়ে ওবায়দা, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সবাইকে শেফা দান করেন, সবাইকে শেফা দান করেন। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ, ইন্তেকালের সময় নবীজিকে একটু সামনে দেখতে চাই আল্লাহ। রব্বি রহম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।